বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় কবে? 4 ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? 21শে ফেব্রুয়ারি। আন্তর্জাতিক নারী দিবস কবে? 8ই মার্চ। আন্তর্জাতিক বন এবং বৃক্ষ দিবস কবে? 21শে মার্চ। বিশ্ব জল দিবস কবে? 22শে মার্চ। বিশ্ব আবহাওয়া দিবস কবে? 23শে মার্চ। বিশ্ব যক্ষ্মা দিবস কবে? 24শে মার্চ। বিশ্ব ইংরেজি ভাষা দিবস কবে? 23শে এপ্রিল। আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে? 1 মে। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস কবে? 22শে মে। আন্তর্জাতিক রাষ্ট্রসংঘ শান্তিরক্ষা দিবস কবে? 29শে মে। বিশ্ব তামাক বিরোধী দিবস কবে? 31শে মে। বিশ্ব পরিবেশ দিবস কবে? 5ই জুন।
বিশ্ব শিশু শ্রমিক বিরোধী দিবস কবে? 12ই জুন। বিশ্ব রক্তদাতা দিবস কবে? 14ই জুন। বিশ্ব জনসংখ্যা দিবস কবে? 11ই জুলাই। বিশ্ব হেপাটাইটিস দিবস কবে? 28শে জুলাই। আন্তর্জাতিক যুব দিবস কবে? 12ই আগস্ট। বিশ্ব মানবিক দিবস কবে? 19শে আগস্ট। বিশ্ব নিউক্লিয় পরীক্ষা বিরোধী দিবস কবে? 29শে আগস্ট। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে? 8ই সেপ্টেম্বর। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কবে? 15ই সেপ্টেম্বর। আন্তর্জাতিক ওজোন স্তর রক্ষা দিবস কবে? 16ই সেপ্টেম্বর। আন্তর্জাতিক শান্তি দিবস কবে? 21শে সেপ্টেম্বর। বিশ্ব পর্যটন দিবস কবে? 27শে সেপ্টেম্বর। আন্তর্জাতিক প্রৌঢ় নাগরিক দিবস কবে? 1 অক্টোবর।
আন্তর্জাতিক অহিংসা দিবস কবে? 2রা অক্টোবর। বিশ্ব শিক্ষক দিবস কবে? 5ই অক্টোবর। আন্তর্জাতিক শিশুকন্যা দিবস কবে? 11ই অক্টোবর। বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? 16ই অক্টোবর। বিশ্ব দারিদ্র্য দূরীকরণ দিবস কবে? 17ই অক্টোবর। বিশ্ব তথ্য দিবস কবে পালিত হয়? 24 অক্টোবর। বিশ্ব ডায়াবেটিস দিবস কবে? 14ই নভেম্বর। আন্তর্জাতিক সহিষ্ণুতা দিবস কবে? 16ই নভেম্বর। বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? 1 ডিসেম্বর। মানবাধিকার দিবস কবে পালিত হয়? 10ই ডিসেম্বর।